আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ব্রডব্যান্ড বলতে কি বুঝি, তাই না? ব্যান্ডউইথের বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, narrow band, voice band, broadband. তো পূর্বের ক্লাসে ন্যারো ব্যান্ড এবং ভয়েস ব্যান্ড আলোচনা করেছিলাম, আজকে ব্রডব্যান্ড কি? তো ব্রডব্যান্ড হচ্ছে উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড, উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড এইভাবে লিখতে পারি সংজ্ঞাটা। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। উচ্চ অতি উচ্চ গতিসম্পন্ন ব্যান্ডউইথকে সাধারণত এই ব্রডব্যান্ড বলা হয়। এটি উচ্চ গতিসম্পন্ন ডেটা স্থানান্তরের ব্যান্ড, যার গতি কমপক্ষে এই এক এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ ব্রডব্যান্ডের যখন সংজ্ঞা লিখব তখন দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড বা উচ্চ গতিসম্পন্ন ডেটা স্থানান্তরের ব্যান্ডউইথ, এবং আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ওয়ান এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত। সেজন্য শিক্ষক যখন খাতা দেখবে তখন একজন শিক্ষার্থী যাই লিখুক না কেন এই দুটো কিওয়ার্ড আছে কিনা খেয়াল রাখতে হবে। এটি উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড এবং এর ওয়ান এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত এর স্পিড হয়ে থাকে। এখন কেউ যদি কমপক্ষে লেখে যে ওয়ান এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত গতিসম্পন্ন ব্যান্ডউইথকে এই ব্যান্ডউইথ ব্রডব্যান্ড বলে, তাও কিন্তু হবে, ঠিক আছে। আচ্ছা, এবার এটা ব্যবহার হয় সাধারণত, এই যে আমি এখানে উপস্থাপন করলাম, আমরা যখন ফাইবার অপটিক কেবলে যে ব্যান্ড ব্যবহার করি সেটা কিন্তু এই উচ্চ গতিসম্পন্ন ব্রডব্যান্ড। আবার ছবি স্থানান্তরের ক্ষেত্রে, টেক্সট স্থানান্তরের ক্ষেত্রে, অডিও ভিডিও স্থানান্তরের ক্ষেত্রে এই ব্রডব্যান্ড ব্যবহার করা হয়ে থাকে। যেমন ন্যারো ব্যান্ড ব্যবহার করা হয় টেলিগ্রাফিতে, ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয় ল্যান্ড টেলিফোনে, কম্পিউটার থেকে প্রিন্টারে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে, তাই না? এগুলো তো আমরা পূর্বের ক্লাসে দেখেছি। আর এই ব্রডব্যান্ড ব্যবহার করে ছবি, অডিও, ভিডিও স্থানান্তর করা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য যদি আসে তাহলে কোনটুকু লিখবো, ছবি তো আমরা আঁকবো না, তাই না? ছবি তো আঁকার দরকার নেই, বোঝানোর জন্য আমি উপস্থাপন করেছি। এক মার্কের জন্য যদি আসে এই উপরেটুকু লিখলেই হবে। মূলত মেন বিষয় হচ্ছে ওয়ান জিবিপি ওয়ান এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত এর গতি, এই কথাটাই গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখবো। যেমন ন্যারো ব্যান্ডের কথা যদি বলি যে কমপক্ষে পঁয়তাল্লিশ বিপিএস থেকে সর্বোচ্চ তিনশো বিপিএস পর্যন্ত ন্যারো ব্যান্ডের গতি। ভয়েস ব্যান্ডের গতি হচ্ছে সর্বনিম্ন বারোশো থেকে সর্বোচ্চ নয় হাজার ছয়শো বিপিএস পর্যন্ত, ওখানে কিন্তু বিপিএস। আর এখানে ওয়ান এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস, কয়েক জিবিপিএস মানে কি অনেক বেশি না, স্পিড বেশি, এক সেকেন্ডে এক সেকেন্ডে এক জিবি বা ওয়ান এমবিপিএস এর বেশি স্পিড যখন পাওয়া যায় সেটাকে ব্রডব্যান্ড বলে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।